বিশ্বকাপে খারাপ পরিস্থিতি আসলে ভক্তদের সাপোর্ট আশা করছেন নাজমুল হোসেন শান্ত। অধিনায়ক হওয়াতে দায়িত্ব বেড়ে গেছে এমনটা ভাবেন না তিনি। নিজের ব্যক্তিগত কোনো টার্গেট নেই। বিশ্বকাপে সাকিব রিয়াদের থাকাটাকে প্লাস পয়েন্ট মানছেন টাইগারদের কাপ্তান। বিশ্বকাপের প্রতিটা মুহূর্ত এনজয় করতে চান শান্ত। বাহাতি এই ব্যাটারের চাওয়া সবার মাঝে সাকিব আল হাসান যাতে অভিজ্ঞতা শেয়ার করে দেন।
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
বিসিবির the green red স্টোরির আড্ডায় বিশ্বকাপ নিয়ে নিজের ভাবনা শেয়ার করেছেন বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। অধিনায়ক হিসেবে বাড়তি দায়িত্ব দেখছেন না তিনি, প্রতি ম্যাচই চান দলের হয়ে কন্ট্রিবিউট করতে। শান্ত বলেন, আমার মনে হয় প্রত্যেকটা ক্রিকেটারেরই ড্রিম থাকে যে দেশের হয়ে প্রতিনিধিত্ব করা। তারপর যদি হয় ওয়ার্ল্ড কাপের মতো একটা আসরে এমন সুযোগ, তাহলে ওই প্লেয়ারের জন্য অনেক গর্বের একটা ব্যাপার, অনেক এক্সাইটিং একটা মুহূর্ত আমার কাছে মনে হয়। আমার কাছে যেটা মনে হয়, আমি এই সময়টা এনজয় করতে চাই, টিমের হয়ে প্রত্যেক দিন কন্ট্রিবিউট করতে চাই, যে দায়িত্বটা আছে সেটা ঠিকভাবে পালন করতে চাই, এটাই টার্গেট। ক্যাপ্টেন হয় যে অনেক বেশি দায়িত্ব বেড়ে গেছে জিনিসটা এভাবেও চিন্তা করতে চাই না। প্রত্যেকটা সময় এনজয় করতে চাই, প্রত্যেকটা দিন যাতে টিমকে কিছু দিতে পারি, এটাই মূল লক্ষ্য থাকবে। আমার নিজের পার্সোনাল কোনো গোল নেই। আমি চিন্তা করি যে প্রত্যেক ম্যাচে টিমকে কিভাবে কন্ট্রিবিউট করতে পারি, এটাই লক্ষ্য। বাংলাদেশ দল তারকা নির্ভর হলেও দলের অন্যতম ভরসা অভিজ্ঞ সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদ। এই দুই ক্রিকেটারকে নিয়ে কি ভাবছেন শান্ত, জানিয়েছেন the green red স্টোরিতেই। এটা আমার কাছে একটা প্লাস পয়েন্ট মনে হয়। যারা ইয়াং ক্রিকেটার আছেন তাদের অনেকেই আছে যাদের প্রথম বিশ্বকাপ, তাদেরকে অনেক অনুপ্রেরণা দেবে সিনিয়রদের দলে থাকাটা। তাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, পাশাপাশি তাদের ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতাও আছে। তাই আমি আশা করব যে আমার টাফ টাইমে কোনো হেল্প যদি প্রয়োজন হয় তাহলে তারা আমাকে সাহায্য করবেন, যদিও এখন অবধি সেটাই করেছেন। অনেক সময় আমার যদি কোনো সাজেশনের প্রয়োজন হয় তারাই এগিয়ে আসেন। বিশ্বকাপেও এর ব্যতিক্রম হবে না বলে আমি আশা করি, তাই তাদের থাকাটা অবশ্যই একটা প্লাস পয়েন্ট। দলের অন্যদের কাছে বাড়তি চাওয়া না থাকলেও সাকিব আল হাসানের কাছে বাড়তি চাওয়া আছে শান্তর। এখন অবধি হওয়া প্রত্যেকটা T20 world cup খেলেছেন সাকিব আল হাসান, তাই বিশ্বসেরা অলরাউন্ডারের কাছে বাড়তি চাওয়া শান্তর। নাম্বার ওয়ান সম্পর্কে তিনি বলেন, আলাদাভাবে কারো কাছে কোনো চাওয়া নেই, আমি চাইবো সবাই যাতে নিজের রোলটা প্লে করে। আলাদাভাবে যদি বলেন তাহলে আমি বলবো সাকিব ভাই যাতে তার এক্সপিরিয়েন্সটা প্রত্যেকটা ক্রিকেটারের সঙ্গে শেয়ার করবেন। তিনি বিগত বিশ্বকাপে যে যে সিচুয়েশন ফেস করেছেন সেই আইডিয়াগুলো ইয়াং ক্রিকেটারদের দিলে তারা উপকৃত হবেন। ইতিমধ্যে তিনি সেটাই করছেন। আলাদা করে বলতে গেলে এই জায়গাতে সাকিব ভাইয়ের কাছে চাওয়া থাকবে।
বিশ্বকাপের সময় ভক্তদের সাপোর্ট পাবার আশায় নাজমুল। ক্যাপ্টেনের চাওয়া ভালো খারাপ দুই মুহূর্তেই যাতে দলের পাশে থাকে ভক্তরা। দেশের বাইরে সাপোর্টাররা যখন আমাদের সাপোর্ট করে, এটা আমাদের অনেক বাড়তি প্রেরণা। আমাদের দেশের মানুষ যেভাবে ক্রিকেট ফলো করে, ক্রিকেটের পাশে থাকে, এটা অবশ্যই টিমকে ইন্সপায়ার করে। বাড়তি চাওয়া বলতে ওয়ার্ল্ড কাপের সময় এতটুকু চাইবো যাতে আল্লাহ না করুক আমরা যদি খারাপ সিচুয়েশনে পড়ি, তখন যাতে তারা টিমের পাশে থাকে আর টিমকে সাপোর্ট করে। Jisan Ahmed, BDCricTime.